আমি গেটে তালা দিচ্ছিলাম, গাড়িটা আমি সাইড করে আমার গাড়িটা এই লোন লেন দিয়ে গিয়ে ওই লেন দিয়ে আসছিল, এসে আমার গাড়ি স্ট্যান্ড দাঁড়িয়েছিল, পেছন থেকে একটা পাথরের গাড়ি এসে পুরো আমার গাড়িটাকে ধরে টানতে টানতে এই অবস্থায় নিয়ে এসছে, নিয়ে এসে এই পরিস্থিতি।
আপনার কি গাড়ি?
আমার কাছে অশোক লেল্যান্ড এই গাড়ি, গাড়িতে গ্যাস ছিল।
আচ্ছা, এটা কি ছিল গাড়িতে? ভর্তি না ফাঁকা ছিল?
হ্যাঁ, ভর্তি গ্যাস।
আচ্ছা, কতগুলো সিলিন্ডার ছিল মোটামুটি?
আশিটা।
সেরকম কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না, ক্ষয়ক্ষতি হয়নি, আমার ড্রাইভার আর আমার একটা অ্যাসিস্ট্যান্ট ছিল, ওর লেগেছে।
আচ্ছা, তারা এখন কোথায়?
তারা হসপিটালে, Shantipur state general.
কোন হাসপাতালে? আচ্ছা, এই মানে আপনার গাড়িটা এখানে দাঁড়িয়ে ছিল?
আমার গাড়িটা স্টিল দাঁড়িয়ে ছিল, আমার গাড়িতে এসে মেরেছে।
আচ্ছা, গাড়িটা চেনা গেছে?
হ্যাঁ, গাড়িটা নাকি ধরা পড়েছে ওই ইয়েতে, আস্তলার আগে ধরা পড়েছে বললো। পাথরের গাড়ি, পেছনের চাকা উড়ে গেছে ওই গাড়ির, এমনকি সামনে যে বেঁধেছে গাড়ি দেখলেই ধরা পড়ে যাবে।
আপনি আচ্ছা, এই এই মালগুলো আপনারা কোথায় নিয়ে যাচ্ছিলেন?
আমরা রানাঘাটে নিয়ে যাচ্ছিলাম।
আচ্ছা, মাল ডেলিভারি করার জন্য?
হ্যাঁ, ওখানে আমাদের অফিস আছে, হেড অফিস।
মানে এই এটা এই অফিস থেকে?
এই গোডাউন থেকে নিয়ে আমরা রানাঘাটে যাই।
আচ্ছা, এই রানাঘাটে নিয়ে যাচ্ছিলেন।
হ্যাঁ, সেই সময় আমার গাড়ি দাঁড়িয়ে ছিল, এসে আমার গাড়িতে পেছনে মারে।
আর সেই সময় কি নাম আপনার?
আমার নাম গোপাল বিশ্বাস। আমি গেটে তালা দিচ্ছিলাম, গাড়িটা আমি সাইড করে আমার গাড়িটা এই লোন লেন দিয়ে গিয়ে ওই লেন দিয়ে আসছিল, এসে আমার গাড়ি স্ট্যান্ড দাঁড়িয়েছিল, পেছন থেকে একটা পাথরের গাড়ি এসে পুরো আমার গাড়িটাকে ধরে টানতে টানতে এই অবস্থায় নিয়ে এসছে, নিয়ে এসে এই পরিস্থিতি।
আপনার কি গাড়ি?
আমার কাছে অশোক লেল্যান্ড এই গাড়ি, গাড়িতে গ্যাস ছিল।
আচ্ছা, এটা কি ছিল গাড়িতে? ভর্তি না ফাঁকা ছিল?
হ্যাঁ, ভর্তি গ্যাস।
আচ্ছা, কতগুলো সিলিন্ডার ছিল মোটামুটি?
আশিটা।
সেরকম কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না, ক্ষয়ক্ষতি হয়নি, আমার ড্রাইভার আর আমার একটা অ্যাসিস্ট্যান্ট ছিল, ওর লেগেছে।
আচ্ছা, তারা এখন কোথায়?
তারা হসপিটালে, Shantipur state general.
কোন হাসপাতালে? আচ্ছা, এই মানে আপনার গাড়িটা এখানে দাঁড়িয়ে ছিল?
আমার গাড়িটা স্টিল দাঁড়িয়ে ছিল, আমার গাড়িতে এসে মেরেছে।
আচ্ছা, গাড়িটা চেনা গেছে?
হ্যাঁ, গাড়িটা নাকি ধরা পড়েছে ওই ইয়েতে, আস্তলার আগে ধরা পড়েছে বললো। পাথরের গাড়ি, পেছনের চাকা উড়ে গেছে ওই গাড়ির, এমনকি সামনে যে বেঁধেছে গাড়ি দেখলেই ধরা পড়ে যাবে।
আপনি আচ্ছা, এই এই মালগুলো আপনারা কোথায় নিয়ে যাচ্ছিলেন?
আমরা রানাঘাটে নিয়ে যাচ্ছিলাম।
আচ্ছা, মাল ডেলিভারি করার জন্য?
হ্যাঁ, ওখানে আমাদের অফিস আছে, হেড অফিস।
মানে এই এটা এই অফিস থেকে?
এই গোডাউন থেকে নিয়ে আমরা রানাঘাটে যাই।
আচ্ছা, এই রানাঘাটে নিয়ে যাচ্ছিলেন।
হ্যাঁ, সেই সময় আমার গাড়ি দাঁড়িয়ে ছিল, এসে আমার গাড়িতে পেছনে মারে।
আর সেই সময় কি নাম আপনার?
আমার নাম গোপাল বিশ্বাস।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।